নবনির্বাচিত ব্লক সভাপতিদের সংবর্ধনা দিল ভেটাগুড়ি 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার ভেটাগুড়ি 2 নং অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে দিনহাটা 1-এ ব্লক তৃণমূলের শ্রমিক সংগঠনের সভাপতি সুব্রত বর্মন ও দিনহাটা 1-এ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সোহেল রহমানকে সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন ভেটাগুড়ি 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সুনীল রায় সরকার ছাড়াও অন্যান্য নেতৃত্বরা।
মান্ডি করতে আগে আমি আসতাম, যারা মান্ডিতে আসো বা এবার হয়তো আমাকে অনেকে দেখছো, ওখানে যে মান্ডিতে হয় সেই মান্ডিতে আমি আগে আসতাম। তো অনেকে আমার সাথে এমনি পরিচয় আছে। তো আমাকে দল নতুন দায়িত্ব দিয়েছে আইএনটিটিইউসি প্রেসিডেন্ট। তো আমি দলকে ধন্যবাদ জানাবো এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানাবো যে আপনাদের সবার আশীর্বাদে আজকে আমাকে আইএনটিটিইউসি ব্লক প্রেসিডেন্ট বানিয়েছে ব্লক নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব। তো সবাইকে আগাম শারদীয় শুভেচ্ছা। সামনে আমাদের উৎসবের মৌসুম শুরু হচ্ছে, সামনে মহালয়া আছে, তারপরে দুর্গা উৎসব। তো আমি হচ্ছি আইএনটিটিইউসি প্রেসিডেন্ট। আমার কাজই হচ্ছে লেবার, ক্ষেত মজুর, ড্রাইভার, মজদুরদের সাথে রিলেশনশিপ তৈরি করা বা তাদেরকে নিয়ে সংগঠন তৈরি করা বা তাদেরকে নিয়ে কাজ করা। তো আপনাদের এখানে এত বড় একটা মার্কেট, এখানে মান্ডি আছে, তো আপনাদের এখানে অনেক মজদুর আছে। আপনার ভেটাগুড়িতে ভটভটি আছে, টোটো স্ট্যান্ড আছে, ম্যাক্সিমো ম্যাজিক আছে। তো এই সমস্ত যারা বন্ধুরা আছে, তারা যারা কাজের সাথে যুক্ত বা কার্পেন্টার, রাজমিস্ত্রি, যে সমস্ত মজদুর ভাইরা আছো, আমাদের আইএনটিটিইউসি অর্থাৎ তৃণমূল কংগ্রেসের আমরা একটা শাখা সংগঠন, যে এই সমস্ত লোকদের নিয়ে আমরা সংগঠনকে উজ্জীবিত করবো বা মজবুত করবো।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।
তো আপনাদের কাছে আমার আবেদন, আপনারা যারা যারা এই সমস্ত, মানে আমি যে উদাহরণ দিলাম, তাদের সাথে যুক্ত, আপনারা আমাদের অঞ্চল প্রেসিডেন্ট এখানকার যে আছে বা অঞ্চল চেয়ারম্যান, এবং খুব তাড়াতাড়ি আপনাদের এখানে ঘোষণা করা হবে আইএনটিটিইউসির অঞ্চল সভাপতি। অলরেডি ফাইনাল লিস্ট চলে গেছে আমাদের জেলায়। তো জেলা পার্টি অফিস থেকে সেটা ঘোষিত হবে, খুব তাড়াতাড়ি ঘোষিত হবে। তো তাদের সাথে আমি যোগাযোগ করবো, বা যে প্রেসিডেন্ট হচ্ছে, চেয়ারম্যান, প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, এই তিনটা পদ আপনাদের এখান থেকে আপনাদের অঞ্চল নেতৃত্ব, আপনারা সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে যেটা পাঠিয়েছেন, আমরা অলরেডি কুচবিহারে পাঠিয়ে দিয়েছি, খুব তাড়াতাড়ি ঘোষিত হবে। তো আমি চাইবো আমাদের সংগঠনে আপনারা একটু সহযোগিতা করবেন, যাতে আমরা আমাদের সংগঠনকে উজ্জীবিত করে আমাদের সংগঠনের সাথে যারা যুক্ত তাদের কর্মক্ষেত্রে যাতে আমরা তাদের পাশে দাঁড়াতে পারি এবং দলের পাশে দাঁড়াতে পারি, সাথে সাথে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করতে পারি, এই আশাটুকু রাখবো। যেহেতু দল আমার প্রতি একটু আশা রেখেছে বা ব্লক নেতৃত্ব আমাদের বা রাজ্য নেতৃত্ব আমাদের প্রতি আশা রেখেছে, তো আমি তো আপনাদের কাছে আশা রাখবো, অঞ্চলের কাছে আশা রাখবো। এটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।